আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনারই ডিভোর্স দিতেছে।
হুম, আমি বুঝতে পারি নাই।
ওরে খোদা!
সেদিনই বাসর রাইতে সে বলছিল কি যে যদি আমার আমাদের দশটা ছেলে হয়ে যায় তাহলে সে আমার সংসার করবে। আমি বেতনটা তার হাতে তুলে দিতাম, আমার দিত বাজার করার লাগে যা দিত হিসাব করে আমি তা নিয়ে আসতাম।
হুম হুম
হ্যাঁ, সে মাল টাল নিবে, সব কিছু নিয়ে রাখবে, আমি সেখানে থাকতে পারবো না।
কেন ভাই? তার মানে কি এটা দাঁড়ালো যে টিকটক করতে গিয়ে আপনার বউ ভাইগা গেল?
জি, টিকটক করতে যেয়ে আমার বউ বাইরে গেছে পরে কে কইরা।
কেমনে ব্যাপারটা বলেন তো, মানে ও টিকটকে জড়াইলোটা কেমনে? আর আপনার তো দেখে তো খুব সাদা সিধা লোক লাগতেছে আমার। এই how it started?
মানে সে তার কোনো মোবাইল ছিল না তার, না না আমাদের ফ্যামিলিভাবে বিয়ে হয়েছে দুই হাজার ষোলো সালে ফ্যামিলিভাবে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আপনাদের কি প্রেমের বিয়া? ওকে। হুম
তো দুই হাজার ষোলো থেকে বিশ পর্যন্ত ভালোই ছিল।
ওকে।
সতেরো সালে আমাদের বাচ্চা হয়, ছেলে বাচ্চা হয়।
হুম
তো ওই সতেরো সাল থেকে বিশ পর্যন্ত ভালোই ছিলাম। একুশে আইসা, একুশ সালে আইসা তার আর আব্বু একটা ফোন কিনে দেয় ওনারে।
হুম
আগে কোনো ফোন চালাই নাই, যে একটা ফোন চালাইছি, ও চালাইছি, আমিও চালাইছি।
হুম
তা আমি যে সময় কাজে যাইতাম আমি ফোন নিয়ে যাইতাম, তো আর ওর কাছে ফোন ছিল না।
হুম হুম
ওই ফোন কিনে দেওয়ার পরে মনে করেন যে ও ফেসবুক চালা, ইউটিউব চালা, ওই টিকটক চালা, ওই টিকটক লাইকিটা মনে করেন গ্রুপে কথা বলতেন।
হুম
আমি কিন্তু সেটা বুঝি না, আমি কিন্তু একটা সাধারণ ছিলাম, আমি কিন্তু পড়ালেখা করি না।
হুম
ও পড়ালেখা করছে হয়তো এইট পর্যন্ত পড়ালেখা করছে আর কি। তো এইট পর্যন্ত পড়ালেখা করার পরে আমি তো মূর্খ মানুষ, আমি তো বুঝতে পারতাম না কি মেসেজ করতো। তো আমি দেখতাম কি রাইট জায়গায় সে মোবাইল টিপত,
হুম বাট মোবাইল যে এস এম এস করতেছে এটা কিন্তু কি লিখতেছে সেটা তো আপনি পড়তে পারেন না।
এস এম এস করতো। হ্যাঁ না, সেটা আমি পড়তে পারি না, ও কি লিখতে পারছে সেটা আমি পড়তে পারি না।
ও মাই গড, মানে আপনি পড়ালেখা জানেন না বলে আপনার সে ফাঁকি দিতেছে সহজে।
জি জি জি, সে আমার কাছেই, আমার কাছে একসাথে শুয়ে রয়েছে, ছেলে মাঝখানে ওই পাশে আমি এই পাশে। ও মেসেজ করতে বসে, আমি কিছু বুঝতে পারি না, মানে পড়ালেখা করি নাই, বুঝতে পারি নাই।
হুম
আচ্ছা ঠিক আছে, এগুলো করার পরে আমি তার ফ্যামিলিটা জানাইলাম যে আপনাদের মেয়ে তো এরকম যে একটা ছেলের সাথে কথা বলে, সম্পর্ক আছে। না, তারা বিশ্বাস করলো না আমার কথা।
হুম
যখন বিশ্বাস করলো না তখন আমি কী করলাম, এই আরেকজনের মাধ্যমে পরামর্শ জানলাম যে কী করা যায়, কীভাবে কী করা যায়। পরে সে ওই আমার মোবাইলটা নিয়ে গেছি, সে অটো রেকর্ডিং চালু করে দিছে।
হুম
তো ও যা কথা বলতো সব রেকর্ডিং হয়ে যেত, সে ওইটা সে থামতো না।
হুম হুম
তো এগুলো হয়ে গেলে তারপর আমি ওর বাপের শোনাই, ওর বাইরেও শোনাই আর মারেও শোনাই।
হুম
তো ওর বাপ আমাদের বাসায় আসছে, আইসা ওর মেয়ের মনে করেন যে বোঝায় ঠিক গেছে, বকাবাদ্য করছে, চলে গেছে। আচ্ছা ভালোই চলতেছে মনে করে। কিন্তু এটা আমার শাশুড়ি আর আমার যে সম্বন্ধী, মানে বড়, আমার বড় বড়, তারা সাপোর্ট করতো আর কি। আমার শাশুড়ি আর আমার সম্বন্ধী তারা এর প্রশ্রয় দিছে আর কি, তারা কিন্তু শাসন করে না।
হুম
আচ্ছা এভাবেই চলতে আছে। দেখ পরে দুই হাজার বাইশ সালে তার বাপ মারা যায়। ও একটা কথা রাইখে আইছে ওই সংখ্যা, পিছনে একটা কথা রাইখে আইছে কি যে ও যেদিন আমি ওর বিয়ে করে আনি সেদিনই বাসর রাইতে সে বলছিল কি যে যদি আমার আমাদের দশটা ছেলে হয়ে যায় তাহলে সে আমার সংসার করবে।
হ্যাঁ, বাসর রাত্রে
এই কথা বলছে সে বাসুর রাত্রের
প্রেমের বিয়েও না, কেমনে জোর করে বিয়েও তো করেন না, আপনি তো উঠায় আনেন নাই তারে।
প্রেমের বিয়েও না, না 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 উঠে মানি নাই, সে এই কথা বলছে।
তাইলে
পরে আমি এটা আমার নেই, আমি সে মনে হয় এমনি বলতে, হ্যাঁ এমনি বলতেছে।
ছোট মানুষ কইতে পারে।
তো আচ্ছা ঠিক আছে, চলে গেছে, যাইতেছে, ভালোই করতেছে। মাঝখানে ওই টুকটাক ঝগড়া যদি লাগে না, সে এই কথা বলে
আপনার কি মানে ওর কি খাবার করতে দিতে অসুবিধা ছিল আপনার?
না। আমার তো মনে করেন যে আমি যে বিয়েটা হয়েছিল, আমি কিন্তু বিয়ার পরে আমার আলাদা, মানে আমার বাপ মা থাকতো দেশে, আমি আমার মামার মামার কাছে থাকতাম।
হুম
তো যেদিন বিয়া করে নিছি এর পরের থেকেই আমার মামা আমাদের আলাদা করে, যে তোমরা আলাদা করে আলাদাভাবে খাও, জামালাতে ওইটা তো হয় না জামালা, আমি যা ইনকাম করছি সব ওর হাতে দিছি।
হুম তাইলে মানে খাওয়া পড়ার তো কোনো কষ্ট দেন নাই?
না না, খাওয়ার পরে কোনো কষ্ট নেই, আমি যা ততটুকু যা কামাইছি আমি সব ওর হাতে তুলেছি।
মাফ করবেন এভাবে জিজ্ঞেস করতেছি, মাসে কত টাকা ইনকাম হইতো আপনার?
মাসে পাঁচ মিনিট আমি মনে করেন দৈনিক আটশো টাকা আমার ইনকাম দৈনিক।
প্লাস মাইনাস তিন আটা চব্বিশ, মানে বিশ হাজার টাকা প্লাস মাইনাস। কোন জায়গায় থাকতেন আপনি?
আমি ঢাকা ক্যান্টনমেন্ট।
আপনার মাসে খরচ ছিল কত বাসা ভাড়াটা দিয়ে?
বাসা ভাড়া তখন বেশি খরচ হচ্ছে না, বাসা ভাড়া কমে আসছিল, বাসা ভাড়া আসছিল মানে চার হাজার টাকার মতো ভাড়া ছিল সব মিলে।
তার মানে আরো ষোলো হাজার টাকা থেকেই যাচ্ছে সংসার খরচ আছে। তাহলে তো আপনার অর্থনৈতিকভাবে সচ্ছল আপনি।
হুম, যাক, এই সংসারটা সেই চালাতো, মানে কই না কি লাগতো বা আমার টাকা দিত, আমি কিন্তু তার আমি যেটা পাইতাম বেতনটা তার হাতে তুলে দিতাম।
হুম
আমার দিত বাজার করার লাগে যা দিত হিসাব করে আমি তা নিয়ে আসতাম।
হুম
অথচ যদি আমার একটা খরচার টাকা লাগতো, আমি কিন্তু একটা চাও খাই না, একটা পানও খাই না।
হুম
যদি একটা খরচার টাকা যদি লাগতো তারপর আমি একটা চা নিতাম, এরকম বিশ্বাস করছি।
হুম
এই এই কথা। তারপরে ওর বাপ মারা গেল। ওর বাপ মারা যাওয়ার পরে এই দুই হাজার বাইশ সালে মনে করেন যে সে বললাম তো আমাদের বাসাতে, আমি যে বাসা ভাড়া নিতাম ঝগড়া লাগছে ওর সাথে আমার, মানে ঝগড়াটা কীভাবে হয়েছে যে ওদের যে বাড়ি আছে এই বাড়ির কাজটা আমি কইরা দিছি। ওদের টিনের ঘর ছিল, ওই টিনের ঘরটা আমি আমার যে আমি যে যে কাজ করি একদম রডের বিল্ডিংয়ের কাজ করি আর কি, তো আমার কাঠ বাঁশ সবই ছিল। পরে আমি আমার শ্বশুর বললো যে আমার বাড়িটা তুমি করে দাও, তোমার যেহেতু কাঠ বাঁশ আছে তুমি করে দাও।
হুম
মাল টাল সে কিনে দিছে, কিন্তু আমি খালি কাজ করে দিছি। তো ওই কাজগুলো আমি করে দিছি, একটা ছাদ দিয়ে দিছি, দুইটা রুম, একটা বাথরুম আর একটা সিঁড়ি দিয়া।
হুম
ছোটো জায়গা তো মনে করেন যে বাইশ ফিট বাই চোদ্দ ফিট জায়গা, এটুকুই জায়গা, আর জায়গা নাই।
হুম
তো আমি কইরা দিছি। তো তখন ওর আব্বু মারা গেছে, তখন ছেলে যে ছোটোটা ছোটোটা এখানে থাকে না, ছোটোটা থাকে নারায়ণগঞ্জ, আর বোনটা এখানে থাকে। বোনটা মনে করেন যে ইনকাম করে না, এই ঘুরে ঘুরে এই মনে করেন যে বাজে নেশার সাথে জড়িত আর কি। তারপরে সে বলতেছে কি যে আমরা তো ভাড়াতে এই সময় ছয় হাজার টাকা ভাড়া দিই, একটু উন্নত মানের গেছে ছয় হাজার টাকা ভাড়া, যে আমরা যে ছয় হাজার টাকা ভাড়া দিই, হ্যাঁ বাপ মারা যাওয়ার পরে বলতেছে এই কথা, আমার বাপ তো মারা গেছে, আমার মা চলতে কষ্ট হয়, তাই এক কাম করি কি যে আমরা আমাদের বাসায় যাই, একটা রুম তো দুইটা রুম, একটা রুমে মা থাকবে আর উপরে একটা রুম আছে আর বাইরে থাকে, ছাদের উপরে যে রুমটা থাকে বাইরে থাকে।
হুম
তা আমি কইছি আচ্ছা ঠিক আছে দাও, তুমি যেটা ভালো মনে করো, তো সংসার তুমি চালাও, তুমি যেটা ভালো মনে করো তুমি করো।
হুম
আচ্ছা ঠিক আছে, ওর কথা মতোই আমি ছাইড়ে দিলাম বাসা। বাসা ছাইড়া দেওয়ার পরে আজকে মনে করেন যে উনত্রিশ তারিখ আমার সাথে সে ঝগড়া।
হুম
হ্যাঁ, সে মাল টাল নিবে, সব কিছু নিয়ে রাখবে, আমি সেখানে থাকতে পারবো না।
কেন?
আমাকে বলতেছে কি তুমি তুমি মাল টাল নিয়ে যায়, তুমি দূরে যায় কাম করবা আর টাকা পাঠাই।
কেন?
হঠাৎ করে বলতেছে। তা আমি বললাম যে কেন? এই মনে করেন একটু দ্বন্দ্ব হইলো, আমি হ্যার মারে ডাকাইলাম, ওনার মারে খবর দিলাম, শাশুড়ির খবর দিলাম যে আসেন, যে এরকম এরকম কাহিনী বলতেছে। না, সে মানবে না, সে যা বলছে তাই, না কেউ কথা মানবে না।
ওর মার কথাও মানবে না। হ্যাঁ,
তো এভাবে ঝগড়া করার পরে এখন আমি যে ভাড়া দিয়ে বাড়িওয়ালারে ভাড়া দিব, ভাড়া দিয়ে আমি জিনিসপত্র নিয়ে আমু, তখন এই কথা বলার পরে আমি বাড়িওয়ালারে ভাড়া দিইনি, যে ভাড়াটা দেওয়ার কথা ভাড়াটা দিই নাই। যে এরকম এরকম সমস্যা আমার ঘরে সবই আসছিল, খাট আসছিল, সুকেস আসছিল, ওয়ার্ডরোব আসছিল, আলমারি আলমারি আসছিল, দুইটা সিলিং ফ্যান ছিল, দুইটা সেলাই মেশিন ছিল, ফ্রিজ আসছিল, দুইটা টিভি আসছিল, একটা ছিল স্মার্ট টিভি আর একটা ছিল আপনার নর্মাল টিভি একুশ ইঞ্চের।
হুম
এগুলো সব আমি আমার জামা কাপড় দিয়ে আনতারি নাই, আমারে দেয়। আমার যে জামা কাপড় দিয়ে আমি পরনি, আমি যেভাবে আসছিলাম একটা শার্ট একটা গেঞ্জি নিয়ে আমি চলে আসছি,
কেন?
সে আমারে দেয় দেয়নি, বাইর করে দিছে।
কিন্তু ওটা তো আপনার বাসা, আপনার বাসা থেকে আপনারা কেমনে বাইর করে?
হ্যাঁ, আমার বাইরে ওই যে তার ভাই আসছেন, ওখানে বললাম যে ওরা স্থানে ওর ভাইয়ের সাথে আমার কথাবার্তা তর্কাতর্কি হইলো, ওর ভাই আমার টাকার এই কইল, আমার গায়ে হাত দিল, এই পাশ আমার গায়ে এসে হাত দিল।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, তারপর?
পরে আমি আমি ওর আগে চলে আসছি যে যাক আমি ভাড়াও দিব না না।
হুম
পরে সে এই ভাড়া দিয়ে আমার মাল সামানা সব ওর বাসায় নিয়ে গেল।
হুম
ওর বাসায় নিয়ে যাওয়ার পরে আসা যাক কয়েকদিন গ্যাপ হইলো, কথাবার্তা হয় না, তো ছেলে ওর কাছেই আর সেই বাসাতে থাকে।
হুম তখন ছেলে কার কাছে? ওকে।
আচ্ছা ঠিক আছে।
হুম
তো দেওয়ার পরে আমি কয়দিন পরে সে যোগাযোগ করছে ইমো, একটা ইমো নাম্বার থেকে।
হুম
আমি আমি অচেনা ইমো নাম্বার, ওরা ফোন দিল যে বলছে আমি আমি কি আমি চনে, আমি বলছি হ্যাঁ কি বলো।
হুম
ক আমার কিছু টাকা লাগবে, মানে এটা কিছুদিন পরে
হুম। হুট করে কথা নেই বার্তা নেই, ঝগড়া করে বাইট করে দিলে মারলা, এরপরে টাকা লাগবে, রঙের খেলা চলে নাকি?
কিছু টাকা যে তার ছেলের মাদ্রাসায় ভর্তি করবো, টাকা লাগবে। তখন আমি কী করলাম, আমার কাছে তিন হাজার টাকা ছিল, যেহেতু ছেলের কথা বলছে আমি তিন হাজার টাকা দিছি। তাদের বাড়িতে যায় না, সে আসছে এমন একটা জায়গায় আসছে বা দোকানে বা বাজারে আসছে, তখন আমি টাকা দিছি।
হুম হুম
আচ্ছা যাক, টাকা নিয়ে ছেলেরে ভর্তি করে নেই, ভর্তি করে নেই।
হুম
আচ্ছা ঠিক আছে, আজকে আর মনে করেন যে আচ্ছা যাক, আমি কিন্তু সাইডেই থাকি, আমি কিন্তু আইসা বসে আমি তো আর আত্মীয় স্বজন বাসাতে যাইনি।
হুম
এই এই কাহিনী দেখিয়া আমি আমার সাইডেই থাকতাম, সাইডেই খাইতাম, আমি যা ইনকাম করতাম। তারপরে আমি ওদের যা খাইতে চাইতো, মানে যে ফলটা খাইতে চাইতো এই ফলটা আমি কিনে আমি লোক দিয়ে পাঠাই।
হুম
মনে করেন যে রাত একটা বাজে আমার ছেলে বলতে চাবো আমি বিরিয়ানি খাম, আমি রাত একটা বাজেও এই দোকান থেকে বিরিয়ানি কিনে দিতে পাঠাইছি আমার ছেলেরে।
ওহো।
আচ্ছা এভাবে যাওয়ার পরে একদিন হঠাৎ করে মনে করেন যে আমার কাছে টাকা চাচ্ছে আবার পাঁচ হাজার টাকা। আমি আমার কাছে পাঁচ হাজার টাকা নাই, আমি দিতে পারবো। কহে খুব কান্নাকাটি করতেছে যে আমি যদি পাঁচ হাজার টাকা না দেই ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো, ভর্তি করতে পারবো। আমি যদি আগে যে টাকা দিচ্ছি এটা কী করছ, ও এটি খরচ করে গেছি, খরচ হয়েছে, এখন দেন, নাহলে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়েছে।
হুম হুম।
আমি বুঝতে পারি নাই যে এই টাকা দিলে সে এই টাকা দিয়ে আমার ডিভোর্স দিবে,
আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনারই ডিভোর্স দিতেছে।
হুম, আমি বুঝতে পারি নাই।
ওরে খুদা।
তো ও আমার প্রতি সপ্তাহে দেখা করতে বাজারে, যখন দেখা করতো পোলারে নিয়ে আসতো, বা একটা রেস্টুরেন্ট একটা দোকানে যাইতাম, খাওয়া দাওয়া করতাম, ওর কেনাকাটা করে দিতাম, ওর জামা কাপড় যা লাগতো সবই দিতাম। তারপর আসা যাক, আমি বিশ্বাস করে টাকা আবার দিছি, পাঁচ হাজার টাকা চাইছে, আমি চার হাজার টাকা দিছি।
হ্যাঁ।
আচ্ছা চার হাজার টাকা দেওয়ার পরে আমি হঠাৎ করেই হ্যাঁ না বইলা দুপুরবেলা আমি কাজের থেকে আসছি, খাওয়া দাওয়া করে আমি দোকান থেকে দুইটা কোন আইসক্রিম কিনছি, দুইটা কোন আইসক্রিম কিনে আমি নিয়ে গেছি গেছি ওকে বাসায়। ওকে বাসায় গেলে আমি টুকা দিছি, গেট খুলছে, গেট খুলে দেয় আমি তখনই গেট লাগাই গেছে আমার বউয়ে। গেট লাগাই নিলে গেট খুলে না, জানলার কাছে গেছি না, জানলা খুলে না,
হুম
জানলা খুলে না। তারপরে আমার অনেক বাইরে বাইরে করছি, না খুলবেই না, অনেক করছি। পরে আমি এর আগে গেছি দুইটা লাঠি দিয়েছি দরজায়, না খুলবে না। পরে জানলা আছিল ঠাই ঠাই আসছিল, আমি অনেক ঢাকা ঢাকির পরে আজ কিন্তু বইলে দিতেছে, ঢাকা ঢাকির পর ঠাই গেছে, থাউর দিছে যে ঠাই ভেঙে পড়ে গেছে। ঠাই তো যে ঠাকুর দিছি, ঠাইটা ভেঙে পড়ে গেছে। ঠাই ভেঙে পড়ে গেলে তখন হ্যাঁ হ্যাঁ বাইরে ফোন দিছে বড়দা, বড়দা আইসে লোকজন লইয়া, তখন আর কোনো কথা নাই, লোকজন লইয়া এটা এরম মনে করেন মারামারি এরিয়া।
হুম।
তার বাইক সে তার গায়ে হাত তুলো নিচে ফেলায়, সে আমার তেমনি পারছে তেমনি মারছে।
আপনার গায়ে হাত তুললে আবার।
ও পয়সা পয়সা দেখতেছে, কিছু বলে নাই, অথচ সে ঘর থেকেও বাইরে নেই, সে রান্না দিয়ে দেয়।
পরে মারামারি হওয়ার পরে আমার আটকাইছে। আটকানোর পরে আমি আমার এলাকার বড় ভাই যে তারে ফোন দিলাম যে ভাই এরকম কাহিনী, সে যায় আমার এখান থেকে নিয়ে আসছে। নিয়ে আসলে সে চাইছিল এটা মিডিয়ায় দিতে, রাতকে আবার গেছে যে এটা কী হয়েছে কী সমস্যা, মিডিয়া দিতে গেছে। ও ভাইয়ের সাথে পর মানে অন্য এলাকার বিচার বিচার আচার করে আর কি, সবাই হ্যাঁ ডাকে বিচার আচারের সময়। তো উনি গেছে বিচারের যে সমাধান করে দিতে কী হয়, তো ওনারা কোনো দামই দেয়, ওনার কথা রাখি নেই। পরে বললো যে যাক যাক আইবর চলে আ, এটা মেয়ে ভালো না, মেয়ের সাথে আর কথা বলে লাভ নেই। যে আমার কথাও শুনলো না, একটা কথা তো আছে যে সংসার করবো কি করবো না সেটাও বলেন। আচ্ছা, তো এর মধ্যে রোজা চলে আসছে
এত কিছু হইতেছে, তারপরে আপনি বুঝতেছেন না যে সে আপনার সাথে সম্পর্ক রাখবে না, আপনারে মারতেছে, দয়া করে না, তারপরে আপনি এই বউয়ের প্রতি ভালোবাসা আসতেছে কোত্থেকে?
না। আমি আমি আপনি বলি, সে ছয় রোজায় শুনছি বিয়ে হয়ে গেছে গা।
হুম
রাইট, তখন আমি যে শুনলাম আসমান ভেঙ্গে পড়লো নাকি আমার মাথায়, মানে আমি এত কান্না করছি ওইদিনকা বলার বাইরে, কেউ মানে বাইরে কেউ বলতে পারে, নিজের রুমে কান্না করছি।
হুম
আচ্ছা যাক, চলে গেছে। পরে আমার আত্মীয় স্বজন আর আমার ফোন দিয়ে বুঝাইছে যাক যে যাওয়ার সে চলে যাবে। কান্নাকাটি করে আমার যে আত্মীয় স্বজন এখানেই ছিল, আমি কিন্তু যাই নাই।
হুম
ওগুলো সম্পর্ক হওয়ার পরে আর আমি মানে আমার ফ্যামিলিও মনে করেন যে এগুলো ঝগড়াঝাটি মানতেছেন, তারা আসতেছে না। যে অনেকবার যে ছেলেরা বুঝাইলাম যে একসাথে থাকে না, আলাদা থাকে, ওই পূজারির পরে তারপরে এগুলো কাহিনী করার পরে সে হঠাৎ করে আমি শুনতে পেলাম যে ছয় ছয় রোজায় সে বিয়ে পড়ছে। তারপরে ছয় রোজায় বিয়ে করার পরে আমি আমি যে বড় ভাই গেছিল আমার সাথে, যে আমার নিয়ে আসছিল ওই সমস্যার সমাধান করে দিতে, তার কাছে আমি গেলাম। তার কাছে যাওয়ার পরে তারপরে বললাম যে ভাই সে বিয়ে বসছে, সমস্যা নেই, বিয়ে করো, আমার তো ডিভোর্সটা দেয়নি। তখন সে ফোন দিছে হ্যাঁ বাইরে যে তোর বোনের বলে আরও জায়গায় বিয়া দিছ? ক হ্যাঁ দিছি, বিয়া দিছি। তে বিয়া দিছ ভালো কথা, তে ছেলে ডিভোর্স দিছ? ক ডিভোর্স দিছি। ক ডিভোর্সের কাগজ কই? ক আসবে, ক কোর্টের মাধ্যমে আসবে কাগজ। তে এই দুই হাজার বাইশে আর তেইশে ডিভোর্স দিছে, তো এখনও আমি ডিভোর্সের কাগজ পাইনি। আর আমার যে ছেলেটা, ছেলেটার আমি দেখতেও পারি নাই এখন। এই দুই হাজার ওর বিয়ে হওয়ার পরে
আপনার কাছে আপনার বিয়ের কাগজপত্র আছে?
কাবিন নামা আমার কাছে নাই, কাবিন নামা ওর কাছেই ছিল। আমার আমি বলি আমার যত ফ্রেন্ড করা আছিল, আমাদের যত ছবি আছিল, বিয়ার ছবি, এমনি ছবি, যা ছবি আছিল সব ছবি সে ডিলিট করে দিছে সব। আমি তাও বুঝতে পারি নেই যে ও কী করবে না করবে, একটা ছবি রাখে নেই। একটা ছবি তো অন্তত থাকে যে ফ্যামিলির ছবি, একটা ছবি সে রাখবে।
যাক সে আচ্ছা যাক,
কিন্তু কাবিনটা তো তোলাই যায়, জ্যান্তে কাবিন করেন, কাবিন তো তোলাই যাবে।
কাবিন কাবিন সে তুইলা তার কাছেই রাখছিল,
আপনি তো গিয়ে তুলতে পারবেন যে জানতে আপনি করছেন যে কাজে।
এখন তুলতে পারবো কিনা এত আমি তো দেখেন
এখন আপনি আপনি তো আমি আপনাকে বলে রেখে তুলতে পারবেন, তুলে গিয়ে কেস করে দেন, আপনার এ বউয়ের ইয়ে হয়ে যাবে, জেল হয়ে যাবে।
না।
আপনার ঠকাইছে, আপনি তার শাস্তি দেবেন না?
শোনেন, আমি আমাদের এরকম সময় নাই, আমরা থানায় গেছিলাম যে এরকম এরকম কাহিনী, তো থানার থেকে একটা কাগজ লিখে দিছে, এক দারোগা সব আসছে, আইসা এগুলো রোজার মধ্যেই তো বলতেছে যে তোমার জিনিসপত্র নিচে চলো, তোমার জিনিসপত্র আইনা তুমি।
হ্যাঁ, হুম,
তো ডাইরেক্ট আইনা অফার করছে টাকা, আমি আমি আমার কাছে টাকা নেই, টাকা দিতে দেবো, বুঝছেন, যে তোমার জিনিস উদ্ধার করে দেবো, তুমি আমার আমার কাছে টাকা দাও।
আপনার তো টাকা পয়সা করা যাবে, আপনি আদালতেও যদি যান, কিন্তু আপনার কি মনে হয় না যে শাস্তি হওয়া উচিত?
মনে হয়, কিন্তু কথা হলো আমি আমি সব হুম আমার ছেলের আমি ফিরে পাইতে চাই এটা মনে হয়, কিন্তু কথা হলো তার প্রতি সে যদি ভালো থাকে, এখনও বলছে সে যদি ভালো থাকে থাক, তার প্রতি আমার কোনো এখন রাগও নাই, কোনো কষ্ট নাই, কোনো অভিমানও নাই, অভিমানও নাই আমার সাথে যে কেন নাই, যে তার আমি একদিনের হলেও ভালোবাসছিলাম, আট বছর তার সাথে আমি সংসার করছি, আট বছরের সংসার,
আপনার ছেলের আপনার ফিরে পাওয়া উচিত, আপনার মনে হয় না? কেন নেই? কেন নাই? আপনি তারে ভালোবাসছিলেন, সে আপনারে চিটিং করে চলে গেল এবং আপনি তারে কিছু বলবেন না কারণ আপনি তারে ভালোবাসছিলেন।
বুঝি ভালোবাসছিলাম আমি।
Very good.
তার বিয়ে হওয়ার পরে আমার সাথে একদিন দেখা করছে, আমি হ্যাঁ দেখা করছে, এবং বিয়ে হওয়ার পরও আমি সে আমি যে কতটা খারাপ, আমি টাকা দিছি, বিয়ে হওয়ার পরেও আমি টাকা দিছি।
ও বিয়ে হওয়ার পর দেখা করছে, কেন?
আমার কাছে টাকা ছাড়ছিল যে আমার খুব বিপদে আছে, আমার কাছে টাকা লাগবে।
কি বলেছে সে? কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
তখন মনে হয় এক হাজার না দুই দুই হাজার ছিল, এক হাজার দিছিল।
একবারই দেখা করছে আপনার সাথে বিয়ের পরে?
একবারে দেখা করছে, দেখা করার পরে তারপরও আমি হ্যাঁ দুইটা পা ধরে কান্না করছিলাম যে আমাদের ছেলেটার জন্য অন্তত। সে কথা কিছুই বলেন, চলে গেছে।
আমি কিছুদিন এই এই ঘটনাগুলো মানে মানাইতে পারি না, আমার মাথার মধ্যে প্যাচ লেগে যায় যে ওই মেয়েটার জন্যে অধিকাংশ পুরুষ কান্দে যে এই মেয়েটা লাথি মারে। আপনি পা ধরে আপনার বউয়ের বইরা আছেন, সে আর এক ঘরে গিয়ে বিয়ে করলো।
জি,
এটা কি মানে বিয়েটা কি ভাই পা ধরে রাখার জিনিস?
কিন্তু আমার এখন কোনো কষ্ট নয়, কষ্ট একটাই, আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা পাইনি। আমি যদি এখন আমি যদি একটা বিয়ে করতে চাই,
আপনার উকিল নোটিশ পাঠাইতে হবে।
উকিল নোটিশ,
উকিল নোটিশ পাঠাইতে, উকিলের কাছে গেলে দুশো টাকা দিলে একটা উকিল নোটিশ পাঠিয়ে দিবে যে এটার আপনি কাগজ পাঠান, কি সম্পর্কে জানান। এটা সহজ।
দেখ আমি তো এখন মূর্খ মানুষ, আমি জি ঠিক আছে।
কিন্তু আপনাকে তো বলে দিলাম কি হয়েছে, আপনি উকিলের কাছে যান, আইনি আইনিভাবে সমাধান করা উচিত। বাট এনিওয়ে, আপনার গল্প থেকে যদি সাধারণ মানুষ শিখতে চায় কি শিখবে বলেন তো?
সাধারণ মানুষের কথা আমি এটাই বলবো যে আমার বলবো সে যে এরকমভাবে যে কেউ নিজের বউয়ের ওয়াইফের এত বিশ্বাস যেন না করে। বেশি বিশ্বাস করলে আমি কিন্তু সব আমার যে অর্থ আছিল সব কিন্তু ওরা দিয়ে দিছে। আমি যে আট বছরে যা কামাইছি আমার কাছে আমি দুই টাকা ওরা কিনি, আট বছর যে আমি ওর সাথে সংসার করছি, আট বছরের ভিতরে আমি যা কামাইছি দুইটা টাকাও আমি আলাদা কোনো কাজ করিনি, সে সব কিছু নিয়ে গেছে। অথচ জেনে গেছে এখানে আমার দেওয়ার জিনিসগুলো নিয়ে সংসার করে।
বাহ, শ্রদ্ধা আপনাদের প্রতি বস, পারেন।
আমার আমার ছেলে আজকাল দুই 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 দেড় বছর থেকে দুই বছর হয়ে যাইতেছে আর কি। আমার ছেলেরা আমি দেখি না, আমার সাথে কথাও বলতে দেন।
মেয়েদের আইনগুলো এত বেশি বাংলাদেশে এক পক্ষের, এক চোখের। এই ঘটনাটা যদি আজকে একটা মেয়ের সাথে ঘটতো, আপনি একবার চিন্তা করে দেখেন, ওনার সাথে ঘটছে, উনি ছেলে, উনি কোনো বিচার পায় না। আজকে যদি একটা মেয়ের সাথে ঘটনা ঘটতো, মেয়েটার জামাই যদি তাকে এইভাবে করে ডিভোর্স দিয়ে আর একটা বিয়ে করতো, বাচ্চা কাচ্চা রেখে দিত, দেশে আন্দোলন হয়ে যেত রীতিমতো। নারীবাদীরা কানতে কানতে বন্যা বাঁধায় দিত, সবাই তার পক্ষে দাঁড়ানোর জন্য ছি খারাপ পুরুষ এইটা ওইটা বইলা দুনিয়া উদ্ধার করে ফেলাইতো, সব টিভি চ্যানেল নিউজ চ্যানেল এসে দাঁড়াইতো। আজকে একটা পুরুষ নির্যাতিত, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না।
আমি কিন্তু এখন পর্যন্ত
এই দেশে আইন, আইনের চোখ বাঁধা, হাত বাঁধা। এনি ব্রাদার,
ঠিক আছে, কিন্তু তারপরে মানুষ তো ডিভোর্সটা দিয়াতে অন্য কিছু করে।
আল্লাহ ভরসা।